আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াফাদ আল-লিআমু কায়দা, নিচ নিচু শ্রেণীর লোকেরা আড়ম্বরপূর্ণ জীবনযাপন করবে। ওয়াফাদ আল-লিআমু কায়দা, নিচু শ্রেণীর লোক যারা একসময় বাড়িতে কাজকর্ম করত, এক সময় হয়তো কাজের লোক ছিল, এদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়েরা কেয়ামতের আগে, অথবা রাখাল, এদের ছেলে মেয়েরা কেয়ামতের আগে আড়ম্বরপূর্ণ জীবনযাপন লাভ করবে, জীবনযাপন করবে, প্রচুর টাকা পয়সা হবে, গরিব মানুষের পোলাপানের প্রচুর টাকা পয়সা হবে। তো এখন আপনারা তো সেইটাই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে, এই বাংলাদেশ তথা সারা বিশ্বে বড় বড় অট্টালিকা কারা নির্মাণ করে। এই আগে হয়তো পঞ্চাশ ষাট একশো বছর আগে খোঁজ খবর নিলে দেখা যাবে এরা খুব গরিব ঘরের সন্তান ছিল, কিন্তু তারাই আজকে আড়ম্বরপূর্ণ জীবনযাপন লাভ করছে।